এই মুহূর্তে পৃথিবীর এমন এক দেশের নাম সুদান, যেখানে প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, শহর ধ্বংস হচ্ছে, আর লক্ষ লক্ষ মানুষ খাবার পানি ছাড়াই বাঁচতে লড়ছে। কিন্তু বিশ্ব খুব কমই জানে সুদানে আসলে কি হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, অন্য সময় চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কেন সুদানে যুদ্ধ শুরু হলো, এখন কি ভয়ঙ্কর ঘটনা চলছে, কারা লড়ছে এবং কেন, মানবিক বিপর্যয় কতটা গভীর এবং ভবিষ্যতে কি হতে পারে। চলুন তাহলে সুদানের ভয়ঙ্কর বাস্তবতা এক এক করে দেখে নেই। সংঘর্ষের শুরু, এসএএফ বনাম আরএসএফ। সুদানের বর্তমান যুদ্ধ শুরু হয় দুই হাজার তেইশ সালে। দুই পক্ষ, Sudanese Armed Forces S A F, Rapid Support Forces R S F, দুজনেরই একই লক্ষ্য, দেশের ক্ষমতা দখল করা। পরিকল্পনা ছিল আরএসএফকে সেনাবাহিনীর অংশ করা হবে, কিন্তু কে ক্ষমতা দখলে থাকবে এ নিয়ে বিরাট বিরোধ উঠে। আর সেখান থেকেই শুরু হয় সুদানের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর গৃহযুদ্ধ। দারফুর গণহত্যার ছাপ। আরএসএফ এর জন্ম দারফুর অঞ্চলের মিলিশিয়াদের হাত ধরে। এই অঞ্চল অতীতেও গণহত্যার জন্য আলোচিত ছিল। দুই হাজার পঁচিশে এসে সেই দারফুরই আবার সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র। বিশেষ করে আলফাশির শহর, যা আরএসএফ দখলে আসার পরই শুরু হয় ভয়ঙ্কর হত্যাকাণ্ড। গণহারে মানুষ নিখোঁজ, নারীদের উপর নির্যাতন এবং শহর জুড়ে ধ্বংসযজ্ঞ। সুদানের মানবিক বিপর্যয়। আজকের দিনে সুদান বিশ্বের অন্যতম বড় মানবিক বিপর্যয়ের সামনে দাঁড়িয়ে। এক কোটি বিশ লাখের বেশি মানুষ ঘরহারা, খাবার, বিশুদ্ধ পানি, ওষুধের প্রায় অভাব, হাসপাতাল, স্কুল, বাজার সব ধ্বংস, শিশুরা অপুষ্টিতে মারা যাচ্ছে, শহরগুলো প্রায় পরিণত হয়েছে ভুতুড়ে শহরে। অনেক এলাকায় মানুষ দিনের পর দিন কেবল পানি ছাড়া আর কিছুই খায় না। এখন কি চলছে মাঠে? আরএসএফ পশ্চিম ও দক্ষিণাঞ্চলে শক্তভাবে নিয়ন্ত্রণে আছে। এসএএফ রাজধানী সহ পূর্বাঞ্চল কিছুটা ধরে রেখেছে। উভয় পক্ষই আকাশ থেকে বোমা, স্থলে ভারী অস্ত্র সব ব্যবহার করছে। দুই পক্ষের লড়াইয়ে সবচেয়ে বেশি ভুক্তভোগী নিরীহ সাধারণ মানুষ। কেন বিশ্ব নীরব? আন্তর্জাতিক মহল বিবৃতি দিচ্ছে, কিন্তু সহায়তা পৌঁছাতে পারছে না, কারণ যুদ্ধক্ষেত্রে প্রবেশ করা বিপজ্জনক। বিদেশি শক্তির রাজনৈতিক স্বার্থ।
খনিজ সম্পদ, বিশেষ করে স্বর্ণ। অভ্যন্তরীণ রাজনীতি এতটাই ভেঙে পড়েছে যে শান্তি আলোচনা কেউ মানছে না। ভবিষ্যৎ, সুদান কি ভেঙে যাবে? বিশেষজ্ঞদের মতে, যদি এই যুদ্ধ বন্ধ না হয়, সুদান হয়তো দুই ভাগে ভাগ হয়ে যেতে পারে। একদিকে এসএএফ নিয়ন্ত্রিত অঞ্চল, অন্যদিকে আরএসএফ নিয়ন্ত্রিত দারফুর ও পশ্চিমাঞ্চল। এতে পুরো অঞ্চল অস্থিতিশীল হয়ে পড়বে, যার প্রভাব পড়বে আফ্রিকা ও মধ্যপ্রাচ্য উভয় জায়গায়। মানবতার ডাক। সুদান শুধু একটি দেশ নয়, এটি কোটি মানুষের বাড়ি। আজ তারা খাবার চায়, পানি চায়, নিরাপত্তা চায়, আর চায় একটা শান্তি, যে শান্তি তাদের বহুদিনের অধিকার। পৃথিবী যদি নীরব থাকে, সুদানের অন্ধকার আরও ঘন হবে। আর আমরা যদি কথা বলি, সচেতন করি, তাহলে শুরু হতে পারে পরিবর্তনের আলো। অন্য সময়ের আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাকে তথ্য দেয়, লাইক দিন, কমেন্টে জানান আপনি কি মনে করেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও এই ধরনের গভীর বিশ্লেষণ পেতে।